প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল নুরুল হক নুরের উপরে যে হামলা হয়েছে, তো সেই হামলা করার পর আমার মনে হয় সর্বপ্রথম আমাদের যে বর্তমান ছাত্র উপদেষ্টা দুইজন আছে তাদের পদত্যাগ করা উচিত ছিল এবং তারা রাস্তায় নেমে আসা উচিত ছিল। কারণ কারা হামলা চালাইতেছে, কারা এই পরিকল্পনা করতেছে, এইটা তারা ভালো করে জানে। জানার পরেও তারা এখন পর্যন্ত ক্ষমতায় বসে আছে, তার মানে তাদেরকে ক্ষমতার লোভ পেয়ে বসছে, তারা আপনার চেয়ারের মায়ায় পড়ে গেছে। তো আমি আসলে যে কথাটা বলতে চাই, সময় খুবই সীমিত, অপেক্ষায় থাকেন, আপনাদের জন্য এই পরিণতি রেডি, আপনারাও এটার জন্য প্রস্তুতি নেন। কারণ আপনারা এখন বর্তমানে চেয়ারে বসে আপনারা ভাবতেছেন যে আপনারা মনে হয় সেফ, ঠিক আছে, কিন্তু নির্বাচন হবে, আপনাদের ক্ষমতা ছাড়তে হবে, তখন আপনারা কোথায়? আপনারা এখন বলতেছেন সোশ্যাল মিডিয়াতে, আপনারা ফেসবুকে স্ট্যাটাস দেন আপনাদের হাত পা বাঁধা। আপনাদেরকে কে বলছে ওই জায়গায় হাত পা বাঁধা অবস্থায় বসে থাকতে? আপনাদেরকে তো কেউ বলে নাই। আপনারা ওই জায়গায় গেছেন কিভাবে? এই দেশের ছাত্র জনতার মানে আন্দোলনের ফল হিসাবে আপনারা দুইজন ওই জায়গায় যাইতে পারছেন। তো আপনারা যদি ছাত্র জনতার পক্ষেই না থাকতে পারেন, এই দেশের জনগণের পক্ষেই না থাকতে পারেন, আপনারা হাত পা বাঁধা অবস্থায় এই জায়গায় বসে থাকতে হবে কেন? আপনারা ওই জায়গা থেকে বেরিয়ে আসেন, আপনারা রাস্তায় নেমে আসেন, যেই জায়গা থেকে আপনারা উঠছিলেন ওই জায়গায় এসে দাঁড়ান, এদের কাতারে দাঁড়ান। আপনাদের তো মৃত্যুর ভয় থাকার কথা না, আপনারা তো মৃত্যুকে হাতে নিয়ে আপনারা রাস্তায় আন্দোলন করছিলেন, এই দেশেতে সরকার হটাইছিলেন। কিন্তু আজকে ক্ষমতা পাওয়ার পর আপনাদের কাছে মনে হইতেছে যে আপনাদের জীবনটা খুব নিরাপদ, মানে আপনাদের জীবন নিরাপত্তার প্রয়োজন, আপনারা নিরাপদে থাকবেন। এই নিরাপদে থাকার কারণে আপনারা এই দেশের সাথে, দেশের জনগণের সাথে বেইমানি করতেছেন। আর আপনাদেরকে প্রশ্ন করলে আপনারা বলতেছেন যে আপনাদের হাত পা বাঁধা। আপনাদের হাত পা খুলবে কবে? নির্বাচন হওয়ার পরে? আপনার নির্বাচন হওয়ার পরে কি আপনাদের হাত পা খুলে দেওয়া হবে? তখন কি আপনারা হাত পা মানে আপনার ঠিক রেখে আপনারা রাস্তায় চলাফেরা করতে পারবেন? এই দেশের জনগণের সাথে যে গাদ্দারি করতেছেন, আপনাদের উপর তো এই দেশের জনগণের আপনার আস্থা ছিল, ভরসা ছিল যে অন্তত সবকিছু উল্টা গেল আপনারা বিপদে যাবেন না, আপনারা এই দেশের জনগণের পক্ষে থাকবেন। আপনারা রাস্তায় নেমে আসলেন না কেন? আপনারা এই পথ ছাইরা জনগণের পক্ষে এসে দাঁড়ালেন না কেন? কেন প্রকাশ করলেন না যে কাদের কারণে আপনাদের হাত পা বাঁধা, কারা আপনাদেরকে হাত পা বাইধা রাখছে? আপনারা দেখতেন আপনার জনগণ যেভাবে রাস্তায় নামছিল ঠিক সেভাবে আপনাদের পাশে এসে দাঁড়াইতো। কিন্তু আজকে আপনারা যেটা করছেন এটার জন্য অপেক্ষায় থাকেন। একটা কথা আছে না যে এই দিন দিন না, আরো দিন আছে, ওই দিন নিয়ে যাবে, সেই দিন নিয়ে যাবে ওই দিনের কাছে। আপনাদের বিষয়টাও ঠিক সেম হবে, ঠিক আছে? অপেক্ষায় থাকেন, খুব বেশি সময় না, অল্প কিছুদিন। আর যদি মনে করেন যে না, আমরা আসলে চুক্তিবদ্ধ হয়ে গেছি, আমাদের সেফ এক্সিট দেওয়া হইবে, তাহলে তো আলহামদুলিল্লাহ বাইসা গেলেন, কিন্তু আজীবনের জন্য। যদি মনে করেন যে না, এই দেশে বসবাস করবেন, এই দেশে আপনাদের থাকতে হবে, তাহলে এই দেশের জনগণের সাথে যা করছেন, জনগণের সাথে যে অন্যায়গুলা করছেন, বেমানিগুলা করছেন, এটার প্রত্যেকটার হিসাব আপনাদেরকে দিতে হবে।
প্রত্যেকটার হিসাব দিতে হবে। আপনাদের কালকেও সুযোগ ছিল, এতদিন যা হয়েছে কালকেও সুযোগ ছিল। ভিপি নুরের উপরে হামলা করার পর আপনাদেরকে সবচাইতে একটা বড় প্লাস পয়েন্ট আছিল আপনাদের রাস্তায় নাইমে আসার, আপনাদের এই পথ ছাইড়া দেওয়ার, ঠিক আছে? আপনারা রাস্তায় নাইমে এসে দাঁড়াইতে পারতেন, এদের পক্ষে কথা বলতে পারতেন, জনগণের সামনে ক্লিয়ার করতে পারতেন যে আপনাদের সাথে কি হয়েছে, আপনাদেরকে কারা আটকায় রাখছে, কারা আপনাদের হাত পা বাইঁধা রাখছে, ঠিক আছে? আপনারা দেখতে পারতেন জনগণ আবারও স্বতঃস্ফূর্তভাবে আপনাদের সাথে রাস্তায় নেমে আসতো, কিন্তু আপনারা সেটা করলেন না। করছেন কি, আপনাদের চেয়ারের যে ভালোবাসা, সেই ভালোবাসায় আপনারা আটকা গেলেন। আপনাদেরকে এখন মূলত হাত পা বাইঁধা রাখা হয় নাই, ঠিক আছে? আপনারা চেয়ারের মধ্যে গাম টেপ লাগাই নিছেন আপনাদেরকে চেয়ার আটকায় রাখার জন্য, এই জন্য আপনারা চেয়ারে বসে আছেন। অপেক্ষা করুন, চেয়ারের মায়া আপনাদেরকে ছাড়তেই হবে, চেয়ারের থেকে আপনাদের সরতেই হবে। যেভাবে শেখ হাসিনা সরছে ঠিক সেম সেইভাবে আপনাদেরকে ওই জায়গা থেকে সরে আসতে হবে। তখন কি করবেন, এটার হিসাব আপনাদেরকে দিতে হবে। হিসাব লিখে রাখেন, কিভাবে হিসাব দিবেন জনগণের কাছে। ভালো থাকবেন।